হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দুষ্টু মিষ্টির সংসারে তোমাদেরকে স্বাগতম। চলে আসছি রাতের খাবার বানাতে। আজকে রাতে আমরা লুচি খাবো, লুচি আলুর দম। তাই প্রথমে আমি এই যে গামলার ভিতরে আটাটা ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে আমি একে একে জিনিসগুলো অ্যাড করব, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি একটু লবণ দিয়ে দেবো, এরপরে আমি একটু চিনি দিয়ে দেবো, এবার একটু তেল দিয়ে দেবো। এবার এটা আমি মাখিয়ে নেব। এটা লুচি বানানোর প্রথম ধাপ। একটু চিনি, লবণ, একটু তেল দিয়ে আটাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। সরি বন্ধুরা, এটা ময়দা, আটা বলে ফেলেছি। ময়দাটাকে আমি এভাবে মাখিয়ে নেব। এটা যত সময় হাতের মধ্যে দলা না হবে তত সময় মাখাতে হবে। এ দেখো বন্ধুরা, আমার মাখানোটা হয়ে গিয়েছে। এই দেখো, এই দেখো এরকম হবে। এবার আমি এটাতে জল অ্যাড করব। এই দেখো বন্ধুরা, আমি জল দিয়েছি। একবারে বেশি জল দিবা না, অল্প অল্প করে জল দিতে হবে আর মাখাতে হবে এটা। এই দেখো বন্ধুরা, প্রায় এটা আমার মাখানো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার এটা মাখানো প্রায় হয়ে গেছে। আমি এরপরে আবার একটু তেল দিয়েছি। যদি মনে করো শক্ত হয়ে গেছে তাহলে একটু তেল দিয়ে আবার মশটিয়ে নিবা, তাহলে লুচিটা অনেক সফট হবে, খেতেও অনেক টেস্ট হবে। এবার আমি লুচির লেচিগুলো কেটে নেবো গোল গোল করে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি লিচিগুলোকে বানিয়ে ফেলেছি। এখন গোল গোল করে এটা কেটে নিয়েছি। এখন এটা আমি বেলবো, তোমরা দেখতে থাকো। এ দেখো বন্ধুরা, একটু তেল মাখিয়ে নিতে হবে লেচিগুলোর উপরে, তাইলে বেলাটা সুন্দর হয়। এ দেখো বন্ধুরা, আমি একটা লেচি বেলে নিয়েছি। এবার এক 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 একটা করে বেলে নেবো, একটু বেঁকা হয়ে গিয়েছে। এ দেখো বন্ধুরা, আমি এক এক সব লিচিগুলো বেলে নিয়েছি, একটা প্লেটে রেখেছি। এবার আমি ভেজে নেবো, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে লিচিগুলো ভেজে নেব।
বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার তেলটা গরম হলে লুচিগুলো আমি ভেজে নেবো একে একে। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি লুচিগুলো ছেড়ে লুচিটা ছেড়ে দেব। এই দেখো বন্ধুরা, আমি ভাজা শুরু করে দিয়েছি। তাড়াতাড়ি বেলতে যে একটু বেকাতেরা হয়ে গিয়েছে, এটা আমি উঠিয়ে নেব। আমি একে একে লুচিগুলো সব ভেজে নেব। আমি এবার এটা উঠিয়ে নেব। এবার একে একে সব লুচিগুলো ভেজে। এই দেখো বন্ধুরা, আমার লুচিগুলো সব ভাজা হয়ে গিয়েছে। তোমাদের যদি আমার এই লুচি ভাজার রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার পেজটাই ফলো দিও। ভালো থাকো বন্ধুরা, শুভরাত্রি।